অবশ্য আপন মুখে বলিয়াছি আমি, তোমা মা ভেদ করে হবে নিম্নগামী। আরও বলি শোনো প্রিয়ে, কথা মিথ্যা নয়, তোমায় আমা ভেদ করে সে নরকে যায়। ঠাকুর বলেছিলেন কথা। যাক, প্রথমে প্রণাম জানাই দলিতের মুক্তি সূর্য পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ জগজ্জননী শান্তি মাতার রাঙা পায় প্রণাম জানাই। তাদের উত্তরসূরি পতিত পাবন গুরুচাঁদ জগৎ শান্তি শক্তি স্বরূপিণী মাতা সত্যভামার রাঙা পায়। তারপরে প্রণাম জানাই অধ্যকার এই হরিবাসরে উপস্থিত সকল ভক্ত ও ভক্তাদের শ্রীচরণে। এখানে দাঁড়াবার পূর্বে আমাকে কয়েকজনে আদেশ করেছেন যেন শান্তি মায়ের কথা বলি। অবশ্য কথাটা খুব মনোপুত আমার হয়েছে, কারণ আজকের যে ভাতৃ সম্মিলনটা আপনারা পূর্ব শুনছেন, সবাই বলছে মায়েদের প্রচেষ্টা এখানে অনুষ্ঠিত হয়েছে। তাই মায়েদের কেমন করে চলা উচিত সে বিষয় বললে মনে হয় ঠিক হবে, উচিত মনে করলাম। ঠাকুর যখন অবতার নেবেন তার পূর্বে বলেছিলেন, আমি শিক্ষা দেব যত পুরুষের দলে, নারী শিক্ষা পাবে তব ছায়া সুশীতলে। তাহলে কি মা কি শিক্ষা দিলেন সে কথা আমাদের জানার প্রয়োজন আছে। যেখানে একটা পরিবার পরিবার গঠন করতে গেলে সেখানে নারীর অবশ্যই প্রয়োজন আছে, সেখানে নারীর অবশ্যই প্রয়োজন আছে। মাতা শান্তি দেবী যখন এসেছেন ঠাকুর বাড়িতে, ঠাকুরের সহধর্মিণী হয়ে গুরুচাঁদের জন্ম হয়েছে। ভক্তরা সকলে তো দেখছে, ঠাকুরকে দেখছে, মাকে দেখছে। মা অবশ্য কোথাও যায় না, ঠাকুর যান, ভক্তালয়ে যান, ভক্তদের সঙ্গে নানান ভক্তির ক্রীড়া তিনি করেন, মাতা কোথাও যান না। কিন্তু গুরুচাঁদ তার মাকে চিনেছিলেন, গুরুচাঁদ দেখেছেন, কারণ তার গর্ভে তিনি জন্ম নিয়েছিলেন। খুব নিকট থেকে তিনি শান্তি মাতাকে দেখেছেন। মায়ের কথা বলতে চান গুরুচাঁদ, মা মানা করে, না বলিস না। তাই গুরুচাঁদ বলছে, একদিন গোলক পাগলকে বলছে, ধরা দিতে নাহি চায় জননী আমার, আমাকে নিষেধ তাই করে বারে বার। বলে হে কথা শোনো হে গুরুচরণ, কারো কাছে মোর কথা বলো না এখন। আমি বলি কেন মাতা, বলিলে কি হয়? মাতা বলে হবে সব আসিলে সময়।
মা বলছেন আস সময় আসলে হবে। আমি বর্তমান মনে করি যে মায়েরা যখন এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাহলে সে সময় আমাদের এসেছে। যত বাধা বিঘ্ন থাকলেও মায়ের কিছু কথা এখানে বলার প্রয়োজন আছে। যেহেতু মায়ের আদর্শকে আমাদের প্রত্যেকেরই মেনে নেওয়া উচিত। বলছে গুরুচাঁদ বলছে একদিন গোলক পাগলকে বলছে, দেখেছ তো পিতা মোর সদা উদাসীন, ভক্তের ভক্তিতে বাধ্য তিনি চিরদিন। সংসারের ভার বহে জননী আমার, পিতার আজ্ঞায় আমি সঙ্গে থাকি তার। ভক্ত সঙ্গে নানা রঙ্গে পিতা সদা মত্ত, ভিতরে বাহিরে মাতা দেখেন সমস্ত। কত ভক্ত আসে যায়, কত ভক্ত খায়, সবার উপরে মাতা দৃষ্টি সর্বদাই। মায়েরা যারা ঘরে থাকেন, ভাইয়েরা বাইরে কাজকর্ম করেন, তাদের উপার্জন করে গৃহকে চালাতে হয়, তাদের গৃহকে চালাতে হয়। তাহলে কতজন বাইরের থেকে যদি সেই স্বামীর ঘরে আসার পরে বাইরের থেকে যদি কোনো আত্মীয় স্বজন আসে, তাকে দেখার ভার তো সেই গৃহ গৃহলক্ষ্মী গৃহকর্ত্রীর উপরেই পড়ে। তাই মাও তাই করতেন। কত ভক্ত কোথা থেকে আসে, ঠাকুর বাড়িতে অবেলায় এসে এক ভক্ত উপস্থিত হতেন, হলে কি তাকে কিন্তু অভুক্ত ছাড়তেন না মা, তার সেবা শুশ্রূষা করতেন। এই মা যখন প্রথম এলেন, আমরা সকলেই জানি, আপনারা সকলেই জানেন, তিনি যশোমন্ত ঠাকুরের দ্বিতীয় পুত্রবধূ। অবশ্য যখন ঠাকুর যশোমন্তর গৃহে এসেছেন, জন্মগ্রহণ করেছেন, তখন থেকে তার গৃহের সকল অভাব অনটন কেমন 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 যেন দূরে দূরে চলে গেছে। কিন্তু মাকে যখন পুত্রবধূ করে ঘরে নিয়ে এসেছেন, তারপর থেকে যেন আরো সবকিছুর উন্নতি ঘটেছে। যে দুগ্ধবতী গাভীগুলো ছিল, সে গাভীগুলো যেন হঠাৎ দুধ বেশি দিতে চেয়েছে। তাই ওই যশোমন্ত ঠাকুরের সব সময় লক্ষ্য ওই মেজ বধূ, মেজ মায়ের পরে, যেন ওই মেজ মাকে সব কথাই তার আদেশ করতে হবে। ওমা শান্তি বলতে যেন বৃদ্ধ মনে শান্তি ফিরে পায়, তাই যে কোনো কথা ওই শান্তি মাকেই সে বলে। এমনি করে একদিন যশোমন্ত ঠাকুর গাই দোয়াবেন বলে ভাবছেন। গাই দোয়ালে আমি বললাম, যশোমন্ত ঠাকুর যে কোনো কাজের জন্য ওই মেজমাকেই বলেন, বড় মাকে তত বলতেন না। কেন জানি না তার মনে সেই ভাবের উদয় হয়েছিল। যখন গাই দোয়াইতে যাইতেন, ওই বাছুরটা ধরার জন্য কিন্তু মেজমাকে তিনি ডাকতেন। আজ ওইরকম একদিন মেজমাকে ডাকছে, তখন মাতা শান্তিদেবী রান্নাঘরে তরকারি রান্না করছে, তরকারি জালে দিয়েছে, কারণ তিনি জানতেন তিনি যা রান্না করছেন তাই খেয়ে তার পরিবার পোষণ হবে। তার ভাসুর, শ্বশুর, শাশুড়ি, স্বামী, দেবর সকলকেই তিনি প্রতিপালন করবেন। তাই প্রত্যেক মা বি তাই করেন। কিন্তু ওই রান্নার ভিতরে নিজের মন প্রাণকে যদি ঢেলে দেওয়া যায় তাহলে রান্না খুব ভালোই হয়ে থাকে। আপনারা শুনে থাকবেন, কবির দাসজি ছিলেন, তিনি একটা তাঁতির ছেলে, তাঁতে বুনতেন, তাঁত বুনতেন। তার কাপড়কে যখন নিয়ে বাজারে যেতেন, ওই বাজারে অন্য সব তাঁতের কাপড়ের থেকে তার তাঁতের কাপড় যেন বেশি ভালো হতো। সাধারণ ক্রেতা সেখানে, খরিদ্দার সেখানে যেতে চাইতেন না। কেন? তারা মনে করতেন ওই তাঁতের ওই ওই শাড়িগুলোর দাম, ওই কাপড়গুলোর দাম হয়তো এদের থেকে অনেক বেশি, কিন্তু নয়। তার কাপড় এত ভালো হওয়ার মানে তিনি মন প্রাণ সবকিছু দিয়েই ওই কাপড়কে তৈরি করতেন। তাই সবার থেকে ভালো হলো সবার থেকে কম মূল্যে তিনি দিতেন। তাই প্রত্যেক মায়ের লক্ষ্য রাখা প্রয়োজন, তিনি যখন রান্না করছেন তার সেই রান্না যদি স্বাদিষ্ট হয়, পৌষ্টিক হয়, তাকে গ্রহণ করে তার পরিবার প্রতিপোষিত হবে, পরিপোষিত হবে। সেজন্য তার মধ্যে মন প্রাণ দিতে হবে। কিন্তু শ্বশুর মশাই ডেকেছেন, শ্বশুরের আদেশকে তো অমান্য করা যাবে না। তাই তখন মা কি করলেন? হরিপদ চিন্তা করি আপন অন্তরে, এক শান্তি নরাকারে দুই দেহ ধরে। এক শান্তি পাকশালে বসে পাক করে, অন্য শান্তি গোশালায় বৎস আছে ধরে। ঠাকুরের পাকে ঠাকুরের পদকে লক্ষ্য করে শান্তিমাতা দুটি রূপ ধরলেন। এমন সময় অন্নপূর্ণা মায়ের মনে পড়লো, এখন তো গাই দোয়াবার সময় হয়ে গেছে, তাহলে গাই দোয়ার কাছে তো শান্তিকেই ডাকে, মেজমাকেই ডাকে, আমার তাহলে রান্নাঘরে যাওয়ার দরকার। উনি নিজের হাতের কাজ ফেলে কাজ ফেলে রান্নাঘরে গেছেন। রান্নাঘরে গিয়ে দেখছেন সেখানে মা শান্তিমাতা মেজ বৌমা রান্না করছে। তিনি আর কিছু শব্দ না করে গেলেন বৈরাগী মশাই যেখানে গাই দুইছেন সেই গোয়ালে। গোয়ালে গিয়ে দেখেন সেখানেও শান্তি। অবাক হয়ে গেলেন তিনি। মা শাশুড়ি মায়ের পদশব্দ পেয়ে মা শান্তি সেখান থেকে বিদায় নিয়ে গেলেন। এ কথা কিন্তু যশোমন্ত ঠাকুর লক্ষ্য করেননি। যশোমন্ত ঠাকুর তার আপন মনে গাই দুইছেন। যখন ভাণ্ড পূর্ণ হয়ে গেছে তখন শান্তি মায়ের কাছে বাড়িয়ে দিয়েছে সেই সেই না ভাণ্ডকে। শান্তিমা যেখানে ছিলেন সেদিকে বাড়িয়ে দিয়েছে। শান্তিমা যদি থাকতেন তাহলে তো ধরতেন, যখন ধরছে না তখন তাকিয়ে দেখে সেখানে শান্তি নেই, মেজমা সেখানে নেই, দাঁড়িয়ে আছে তার শাশুড়ি অন্নপূর্ণা দেবী।
অবাক হয়ে গেলেন, তার চোখ দিয়ে অবিরত চোখের জল ঝরে পড়ছে। না ধরিল দুগ্ধ ভাণ্ড, না না বলিল কথা, অবিরল চোখে জল, বুকে ব্যাকুলতা। ঠাকুর মশাই তখন অবাক হয়ে গেছে, কি ব্যাপার, এখানে তো আমাদের বাড়িতে শান্তি আসার পর থেকে, মেজ বৌমা আসার পর থেকে এমন কোন কারণ কোনোদিন ঘটেনি যে তার শাশুড়িকে এমন করে কাঁদতে হবে। অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, বলছে তুমি কাঁদছো কেন অন্নপূর্ণা? তখন অন্নপূর্ণা বলছে, সব ঘটনা বলল, আমি তো জানি এটা গায়ে দোয়াবার সময় তুমি শান্তিকেই ডাকবে। আমি রান্নাঘরে গিয়ে দেখি সেখানে শান্তি আছে, এখানে এসে দেখি এখানেও সেই শান্তি, মেজ মা এখানে উপস্থিত। এ মেয়ে তো মেয়ে নয়, নিশ্চয়ই দেবলা, সব কিছু ভিন্ন এর করা বলা চলা। তাই বলি এ অভাগী কারে ভাবে বধূ, এবে বোঝো কেন আমি কাঁদিতেছি সাধু। বলছে যে আমি বলতে পারবো না, কে এলো আমার ঘরে জানি না কোন পুণ্য ফলে আজ এই করেছি, এই এমন সুখের সংসার আমাদের রচিত হয়েছে, কিন্তু কাদের নিয়ে আমি সংসার করছি? এ কি মানবী না দেবী? দেবী যদি হয়, সে যদি আমার সেবা করে, আবার তো আমরা সেই নরকে পতিত হব। তাই বলছে, যখন যশোমন্ত ঠাকুর সে কথা শুনল, আনন্দে নাচতে আরম্ভ করেছে। যশোমন্ত ঠাকুর নাচছে আর বলছে, রে তোরা নগরবাসী দেখে যা, আমার ঘরে দেবী এসেছে, আমার ঘরে লক্ষ্মী এসেছে। রান্নাঘর থেকে মা শান্তি দেবী সেটাকে লক্ষ্য করছে। তখন তিনি আবার এসে গোয়ালে গোয়ালে হাজির হয়েছে। বলছে, বাবা তুমি কি বলছো? কত ভালো বাস বাসে মরে জননী আমার, দিবা রাতি শান্তি শান্তি সদা চিন্তা তার। শান্তি ভাবে শান্তি দেখে শান্তি রাখে মনে, শান্তি আসে শান্তি ভাসে মাতার নয়নে। কি দেখিতে কি দেখেছে তার নাই ঠিক, তার কথা ভেবে বাবা তুমিও বেদিক। দেখুন এখানেও মা সেই কথা বলছে, একটা পুত্রবধূ যখন ঘরে আসে, বড় আশা করে একজন শ্বশুর শাশুড়ি একটা পুত্রবধূকে ঘরে আনে। যখন মেয়ে জন্ম হয়, মা বাবা জানে এ তো চিরদিন আমার ঘরে থাকবে না, একে পরের ঘরে যেতেই হবে। কিন্তু পুত্রবধূকে যখন আনে, তখন তার অন্তরে সেই তাকে চিরদিনের জন্য আমার হয়ে সে থাকবে। এ আমার পুত্রবধূ নয়, পুত্রবধূকে মা বলে সবাই ডাকে, মেয়ের মতো স্নেহ করে। এইবার সেই মেয়ে, সেই মা শ্বশুর শাশুড়িকে তেমনি ভালোবাসার প্রয়োজন। তার মনে, শ্বশুর শাশুড়ির মনে যেন সব সময়, যেমন শান্তিদেবী বলছেন, মাতা বলছেন, কত ভালোবাসে মোরে জননী আমার, দিবা রাতি শান্তি শান্তি সদা চিন্তা তার। তারাও যেন শান্তি শান্তি ওই ওই বৌমার চিন্তা সব সময় করে। এটাই মা সব এই জীবকুলকে, নারীকুলকে শিক্ষা দিচ্ছেন। তখন যশোমন্ত শান্তির বচনে তবে যশোমন্ত শান্ত বলে, মাগো ভুল আমি করেছি নিতান্ত। হরি যবে আসে তার কিছু পূর্ব হতে, এই মতো নানা কথা করে নানা মতে। বলছে মা তার কথা শোনা আমার উচিত হয়নি। এরকম হরি তার পেটে আসার পূর্ব থেকে এরকম নানান কথা বলে। কি করতেন মা? হরি আসার পূর্বে মা মাতা বলতেন, ধরিয়া যশোদা বেশ পিয়াইব স্তন, এই সেই মায়াপুরী এই বৃন্দাবন, কোথা বাপ বিশ্বরূপ আয়ের বুকেতে, দেখি না ও চাঁদ মুখ কতদিন হতে, শুশ্রূষা করিছে তবে শ্রী যশোমন্ত ঠাকুর, কি কহিলি কি দেখিলি শুনিয়া মধুর। সান্ত্বনা হইয়া শেষে অন্নপূর্ণা বলে, কি কহিনু কি দেখিনু কিছুই না জানি, দেখিলাম যেন সেই নন্দের নন্দন, মা মা বলিয়া মোরে স্তন করে পান। দেখতেন সেই কথা। সাধু বলে কৃষ্ণ গুণ গাইতে গাইতে ব্রহ্মভাব হয়ে থাকে ভক্তির দেহেতে। তোমার কি ভাব হয় বুঝিতে না পারি, কাহা কিছু না বলিয়া থাকো চুপ করি। কারণ যশোমন্ত ঠাকুর জানতেন তিনি যে ঘরে জন্ম নিয়েছেন সেটা অস্পৃশ্যের ঘর, সেখানে ভক্ত হতে পারে না, সেখানকার মানুষের দেহে ওই ব্রহ্মভাবের উদয় হতে পারে না। কারণ তিনি নিজের চোখে দেখেছেন, কিছুদিন পূর্বের কথা তার জল জল করে মনে আছে। রামকান্ত বৈরাগী বাসুজির পুজো করতেন, সেই খবর যখন ব্রাহ্মণরা জানতে পেরেছিল, বাসুজিকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে মন্দিরে ষোড়শ প্রচারে তার পুজো করেছিল। শূদ্রের অস্পৃশ্যের ভগবানের সেবা করা চলে না। তাই যশোমন্ত ঠাকুর বললেন, কাহা কিছু না বলিয়া থাকো চুপ করি। চুপ করে থাকতে বলেছিলেন। কিন্তু আজ তাই আবার সে যশোমন্ত ঠাকুর বলছে, তার কথা শোনা মোর ঠিক হয় নাই, তুমি পাকশালে যাও আমি কাজে যাই, তুমি পাকশালে যাও আমি কাজে যাই। কারণ মা জানতেন যদি আমার ঠিক স্বরূপ আমার শ্বশুর শাশুড়ি জানতে পারে, তাহলে আমার অধিকার থেকে তারা বঞ্চিত করবে। আমার কর্তব্য, আমি এ বাড়ির বধূ, সকলের সেবা শুশ্রূষা করাই আমার কর্তব্য। দেখুন, সমাজে আমরা অশিক্ষিত পিতামাতার ঘরে অনেক শিক্ষিতা পুত্রবধূ আছেন। ওই শিক্ষিতা পুত্রবধূর কাছে তার শ্বশুর শাশুড়ি কিছু মূল্য নেই, কিন্তু তারা যে শ্বশুর শাশুড়ি, আর যে যাকে তার স্বামী রূপে পেয়েছে তাকে তারা গর্ভে ধারণ করেছিল। আর যদি সেই পুত্রবধূ এসে সে তার শিক্ষার স্বরূপ দেখায়, তার শাশুড়িকে যদি নগণ্য মনে করে, তার শাশুড়িকে যদি অশিক্ষিত, শ্বশুরকে যদি অশিক্ষিত বলে দূরে সরিয়ে দেয়, তাহলে সেখানে সংসার ধর্ম হতে পারে না। তাই মা সেই কথা শিখালেন। তিনি দেখলেন আমার স্বরূপ যদি জানতে পারে তাহলে আমার কর্তব্য থেকে আমার শ্বশুর শাশুড়ি আমাকে বঞ্চিত করে দেবে, বিচ্যুত করে দেবে। ধরা দিতে চাইলেন না। আবার বললেন, জড়িয়ে ধরে গলা খল খল হাসি, অন্নপূর্ণা মাকে শান্তি কহিল প্রকাশী। মাগো তুই বড় দুষ্ট জননী আমার, তোর সঙ্গে পেরে ওঠা মোর পক্ষে ভার। ব্রহ্মাণ্ড ভাসিসে যার নয়ন যুগলে, সেই তোকে গাল ভরে ডাকে মামা বলে। তোকে তোকে ফাঁকি দেয় হেন সাধ্য আছে কার, শিবের অসাধ্য তুই মুই কোন ছাড়। যোগীরাজ শিব যুগ যুগান্ত ঝরে যার সাধনা করে, যার ধ্যান করে, যার আদি অন্ত খুলে পায় না, যার আদি অন্ত খুঁজে পায় না, আজ তাকে যে গর্ভে ধারণ করেছে সে কত বড় মহৎ। মা সেই কথাই বলছে, আমাদের প্রত্যেক পুত্রবধূর সেই কথা মনে করা উচিত। আমি আজ যাকে স্বামী রূপে পেয়েছি, সে যার গর্ভে জন্মেছে, ব্রহ্মাণ্ড ভাসিছে যার নয়ন যুগলে, সেই তোকে গাল ভরে ডাকে মামা বলে। তোকে ফাঁকি দেয় হেন সাধ্য আছে কার, শিবের অসাধ্য তুই মুই কোন ছাড়। আমি কে? আমি তো আমার স্বামীর সেবিকা, আমার স্বামীর সহধর্মিণী, আমার স্বামীর পূজনীয়, আমার বা তার বাবা মা, তার বড় ভাই, তার আত্মীয় পরিজন, অতএব আমারও তারা পূজনীয়। এমনি করে মাতা এই নারীকুলকে শিক্ষা দিলেন। আমাদের কখনো ভুললে চলবে না যে আমরা পরিবারের মধ্যে রয়েছি। ঠাকুর তো আদেশ করেছিলেন শিক্ষা গ্রহণ করার জন্য, কিন্তু কথা তো বলেননি যে শিক্ষা গ্রহণ করে তুমি সকলকেই উপেক্ষা করবে। সকলকে নিয়েই সংসার গঠিত হয়। তাই সকলকে নিয়ে আমরা ঠাকুরের আদর্শ নিয়ে আমাদের উপযুক্ত সংসার গার্হস্থ্য ধর্ম আমরা পালন করব। এই কথা বলেই আমি আমার আলোচনা বর্তমান এখানেই শেষ করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় সকল ভক্তবৃন্দের।
একশো একতম ভাতৃ সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত করছি কালীমেলায়। এরপরে চৈত্র মাসের একশো দুইতম ভাতৃ সম্মেলন চৈত্র মাসের কত তারিখ? মার্চের ষোলো তারিখ, এমবি একচল্লিশ নাম্বার মহেন্দ্রনাথ মণ্ডলের বাড়িতে। চৈত্র মাসের প্রথম শনিবার দুই চৈত্র, চৈত্র মাসের দুই তারিখ, মার্চ মাসের ষোলো তারিখ, এমবি একচল্লিশ নম্বর মহেন্দ্র মণ্ডলের বাড়িতে ভ্রাতৃ সম্মেলন। বৈশাখ মাসের একশো তিনতম ভাতৃ সম্মেলন এমবি চুয়াত্তর নাম্বার পবিত্র মণ্ডল মহাশয়ের বাসভবনে, এটা হচ্ছে বৈশাখ মাস। জ্যৈষ্ঠ মাসে এমবি একশো পাঁচ নাম্বার গ্রামে নীতিশ বিশ্বাস মহাশয়ের বাসভবনে অনুষ্ঠিত হবে। এবং আষাঢ় মাসে এমবি তেয়াত্তর নাম্বার গুরু হালদারের বাসভবনে ভাতৃ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর অবসরে মাঝে আরেকটি ভাতৃ সম্মেলন আমাদের করতে হবে, সেটা হচ্ছে এমবি একাত্তর নম্বর গ্রামে আজ শনিবার, মাঝে একটা শনিবার যাবে, তারপরে শনিবার সতেরো তারিখ মহোৎসব অনুষ্ঠান হবে, সেখানে একাত্তর নম্বরে মহোৎসব দলবরণ। আঠারো তারিখ সকালে ভাতৃ সম্মেলন অনুষ্ঠান, এটা হচ্ছে মার্চ মাসের দুই তারিখ। মনে রাখবেন, আজকে শনিবার, মাঝখানে একটা শনিবার যাবে, এর পরের শনিবার এমবি একাত্তর নম্বর গ্রামে আগের দিন মহোৎসব হবে, অধিবাস দলবরণ, এবং পরের দিন ভ্রাতৃ সম্মেলন অনুষ্ঠান। আপনারা সকলে সেখানে উপস্থিত হবেন।